পরিবহনের সময় কোরবানি পশুর চোখে মরিচ দিয়ে কষ্ট হয় সম্পর্কে নানাবিধে খুবই গর্ভিত এবং জঘন্য একটি কাজ আমি প্রায় সময় ঢাকা বিভিন্ন পশুর হাটের আশপাশ দিয়ে যখন যাই সারা বছর জুড়ে যখন ছাগলের দোকান ছাগলের বাজার টাজার থাকে বিশেষ করে রামপুরাতে ঢাকা রামপুরাতে আপনার মেরাদির হাটে এখানে ছাগলের একটা দোকান আছে এটা পাশ দিয়ে প্রায় যাওয়া পরে আর এরকম অনেকগুলো আছে এগুলোর দিকে যখন তাকায় আমি আমার বুকটা হা হা করে ওঠে একদিন আমি সেখানে নেমে সমত বলেছিলামও পশু যারা এটা নিয়ে কাজ করেন ব্যবসা করেন তাদের রিজিক আল্লাহ তালের মাধ্যমে দিচ্ছেন সেখানে পশুর প্রতি অমানবিক আচরণ করার কোনো সুযোগ কিন্তু ইসলাম রাখেনি আমি কিরিম সাল্লি সাল্লাম বলেছেন আল্লাহ হকাতা আল্লাহ হহসান আলাই কর্লি সেই আল্লাহ তালা প্রতিটা বস্তুর প্রতি প্রতিটা প্রাণীর প্রতি হাসান করাটাকে আবশ্যক করে দিয়েছেন এটা লিখে দিয়েছেন আমাদের জন্য যেটা করতে হবে আমাদেরকে অর্থাৎ ফরজ করে দিয়েছেন এই জন্য পশু প্রতি অমানবিক আচরণ করা হারাম এবং গুনাহের কথা কোরবানি পশু হোক আর সাধারণ পশু হোক সর্বাবস্থায় পশু প্রতি অমানবিক আচরণ করা যাবে না আমাদের কোরবানি পশু যখন পরিবহন করা হয় বিশেষ করে অন্য সময়ও একই জিনিস দেখি আমরা যে এত ঠাসা ঠাসি করে মানে পশু রাখা হয় সামান্য কয়েকটা টাকা বাঁচাবার জন্য যে দীর্ঘ দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ ঘন্টা পর্যন্ত পশুগুলো দাঁড়িয়ে থাকতে হয় এবং মানে শরীরটা পর্যন্ত নাড়াবার জায়গা তাদেরকে দেওয়া হয় না এবং মাঝখানে বাঁশ দেওয়া হয় মানে বাঁশের ঘষা খেতে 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 তারা দূর পর্যন্ত আসে বলতে পারে না অনেক কষ্ট হয় অনেক পশু মারা পর্যন্ত যায় এগুলো খুব জঘন্য কাজ আমরা যারা কোরবানি করব। আমার মনে হয় আস্তে আস্তে এরকম সিস্টেম হওয়া উচিত যে পশুর প্রতি অমানবিক আচরণ করেন না যারা তাদের মার্কেটিং পলিসিভাবে যে আমরা পশুপতি কোরবানি আচরণ মানে অমানবিক আচরণ করি না এবং সেটা এইভাবে আমরা নিশ্চিত করছি তাহলে সেক্ষেত্রে তাদের কাছ থেকে পশু কেনার চেষ্টা করা উচিত কারণ এই পশুর বদয়া তার মনের বেদনা তার মনের কষ্ট আছে তার পরিবহন করার ক্ষেত্রে সেই পশু দিয়ে আমি কোরবানি করছি এবং ওই ব্যবসায়ীকে লাভবান করছি এখানে একটা নৈতিক প্রশ্ন চলে আসে যে আমার এই কাজটা কতটা করা উচিত বিশেষ করে তাকে সুযোগটা পাইয়ে দেওয়া ব্যবসায়ীকে যে ব্যবসায়ী এ অন্যায় কাজ করেছেন মরিচের গুঁড়া দেওয়া হয় এটি আমি জানতাম না আল্লাহ মাফ করুক এটা যদি হয় তাহলে আরও জঘন্য যাতে পশুকে নিয়ন্ত্রণ করা যায় বা পশু যাতে ডানভাবে না দেখে লাফালাফি না করে বা নানা কারণে বা এ সমস্ত কাজ করা হয়ে থাকতে পারে অনেক সময় দেখা যায় ছাগলকে পেটে এত বেশি পানি ঢুকানো হয় পাইপ টাইপ ইত্যাদি দিয়ে যাতে করে বড় দেখা যায় এই পানি অতিরিক্ত ঢুকানোর ফলে ছাগল বেঁচে থাকাটা দায় হয় তার কষ্টের কারণ হয় একইভাবে দেখা যায় যে আপনার বিভিন্ন রকমের ইঞ্জেকশন বিষাক্ত ইনজেকশন ইত্যাদি পুশ করে আপনার তাকে মোটা তাজা করে বিক্রি করা হয় এতে যেমন স্লো পয়জনিং হয় মানুষ ধীরে ধীরে অনেক ভয়াবহ দুরারোগ্য ব্যাধির দিকে চলে যায় আবার এটার মাধ্যমে পশুপতি মানবিক আচরণ হয় এবং তার কষ্টের কারণ হয় এই সমস্ত কাজগুলো স্পষ্ট হারাম আল্লাহ তালা আমাদেরকে এই হারাম কাজগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক নেককার এবং ভালো মানুষরা পশু ব্যবসার জন্য এগিয়ে আসতে হবে এবং দৃষ্টান্ত স্থাপন করতে হবে গোস্ত ওজন করে কোরবানের পশু ক্রয় করা যাবে কি না আজকাল অনেকে এটা করছেন যে লাইভ ওজন দেখে কোরবানের পশু অনলাইনে এটা দেখে কিংবা অফলাইনে এটা দেখে কেনা করছেন যে পাল্লার উপরে গরুকে তোলা হচ্ছে গরুর বর্তমান ওজন কত সে অনুপাতে কেজি প্রতি এত পড়বে এভাবে কেনা বাচা হয় এটা সাধারণত গরুর যে মূল্য সেটা ন্যায্যতা নিশ্চিত করবার জন্য করা হয় কারণ কোরবানির পশু বছরে একবার ক্রয় করা হয় যারা ক্রয় করেন তারা এটাতে খুব বেশি এক্সপার্ট না হওয়ার কারণে অর্থাৎ পশু সম্পর্কে খুব বেশি এক্সপার্ট না হওয়ার কারণে তারা ঠকে যাচ্ছেন কি না মানে অর্থাৎ কম দামে বেশি দামে আপনার তুলনামূলক আপনার ছোট গরু বা ছাগল কিনে ফেলছেন কি না তো সেটিকে সেই সন্দেহ সেই সংশয় সে দ্বিধা দূর করবার জন্য যদি এরকম লাইভ ওজনের বিষয়টি আনা হয় এবং এটা দেখে করা হয় ক্রয় করা হয় তাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ আল্লাহ তবে অতিরিক্ত কেজির হিসাব করা করি করা যে হ্যাঁ আমার লাভ হলো না লস হলো বিশেষ করে কেনার পরে এটা করা অত্যন্ত গর্ভিত কাজ কেনার পর এটা লাভ লস হিসাব করে একদমই বোকামি কারণ আপনি যেই টাকা দিয়ে কিনেছেন পুরোটা সব পাবেন আপনি একটা গরুর দাম ছিল এক লক্ষ টাকা আপনি কিনেছেন এক লক্ষ বিশ হাজার টাকায় বিশ হাজার টাকা আপনি বেশি দিয়ে কিনেছেন এটা বাজার মূল্যের চাইতে এই জন্য আলাদাল আপনাকে সব কিন্তু এক লক্ষ টাকার দিবেন না এক লক্ষ বিশ হাজার টাকারই দিবেন অথব কেনার পর আপনার এটা নিয়ে আর ক্যালকুলেশন করা এবং কত কেজি হলো না হলো আমার লস হলো লাভ হলো এরকম হিসাব নিকাশ করা অবশ্যই কোরবানির যে প্রাণ সেটিকে নষ্ট করে কোরমান উদ্দেশ্যকে ব্যাহত করে বাকি আপনি যখন কিনতে যাচ্ছেন বাজারে তখন আপনার ন্যায্যতা নিশ্চিত করবার জন্য এরকম লাইভজন দেখে আপনি কিনলেন তাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তার